আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো 2024 সালে যেসব শিক্ষাবৃত্তি সার্কুলার আসবে সে সম্পর্কে। আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ কোন কোন ব্যাংক, সংস্থা এবং ব্যক্তি শিক্ষাবৃত্তি দিয়ে থাকে তাদের তালিকা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত জেনে আসি। ডাচ-বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি, ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি। বন্ধুরা, ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি বর্তমানে বন্ধ রয়েছে। বন্ধুরা, তারপর রয়েছে সিজেডএম শাহজালাল ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি, এশিয়া ব্যাংক শিক্ষাবৃত্তি। বন্ধুরা, এশিয়া ব্যাংকের শিক্ষাবৃত্তি বর্তমানে বন্ধ রয়েছে। সোনালি ব্যাংক শিক্ষাবৃত্তি, ইমদাদ শিতারা খান শিক্ষাবৃত্তি, ব্যবিলন শিক্ষাবৃত্তি, এডুকেশন ফর অল, গুড্ডি ফাউন্ডেশন শিক্ষাবৃত্তি, মানুষ মানুষের জন্য শিক্ষাবৃত্তি, পরিজন শিক্ষাবৃত্তি, শ্রমিক কল্যাণ শিক্ষাবৃত্তি, ইসলামী ফাইন্যান্স শিক্ষাবৃত্তি। বর্তমানে বন্ধুরা এই শিক্ষাবৃত্তিটি বন্ধ রয়েছে। মার্কেন্টাইল ব্যাংক শিক্ষাবৃত্তি, বন্ধুরা এটাও বর্তমানে বন্ধ রয়েছে। প্রবাসী কল্যাণ শিক্ষাবৃত্তি, সাউথ ইস্ট ব্যাংক শিক্ষাবৃত্তি। বন্ধুরা, সাউথ ইস্ট ব্যাংক শিক্ষাবৃত্তি বর্তমানে বন্ধ রয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি, বন্ধুরা এটিও বর্তমানে বন্ধ রয়েছে। এক্সিম ব্যাংক শিক্ষাবৃত্তি, ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি, আইএফআইসি ব্যাংক শিক্ষাবৃত্তি, প্রথম আলো শিক্ষাবৃত্তি, ব্র্যাক মেধা বিকাশ শিক্ষাবৃত্তি। বন্ধুরা, এই শিক্ষাবৃত্তিটি বর্তমানে বন্ধ রয়েছে। জেলা পরিষদ শিক্ষাবৃত্তি, সকল জেলায় বন্ধুরা এই শিক্ষাবৃত্তিটি দেওয়া হয়। গ্রামীণ ব্যাংক শিক্ষাবৃত্তি, ওয়ান ব্যাংক শিক্ষাবৃত্তি, আল আরাফা ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি, ষষ্ঠ থেকে অনার্স প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক ভর্তি সহায়তা। বন্ধুরা, সর্বশেষ রয়েছে সরকারি আর্থিক অনুদান। বন্ধুরা, 2024 সালে এই স্কলারশিপ তালিকাগুলোর সম্পর্কে আপডেট পেতে সবসময় আমাদের পাশেই থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।